হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা মুরগির বুটিং সম্পর্কে জানতে চাইতেছেন, বয়লার মুরগির বুটিং সম্পর্কে, বাচ্চা আসার পর আপনারা কিভাবে বুটিং করবেন জানতেছেন না অনেকেই, তাদের কাছে জন্য আজকে আমার এই ভিডিওটা নতুন উদ্যোক্তা ভাইদের জন্য। প্রথম যেদিন বাচ্চা আসবে ওই দিন আপনারা কি করবেন, 2 ঘন্টার পানিতে লাইসোভিট ইউজ করবেন, ঠিক আছে? সবাই 2 ঘন্টার পানিতে <clears throat> Lysovit use করবেন। পরে ওই ইয়েটা শেষ হলে আপনাদের একটা ভালো মানের অ্যান্টিবায়োটিক দিতে হবে, ঠিক আছে? যে অ্যান্টিবায়োটিক দিলে মুরগির ইয়েটা হবে, যেমন আমি অ্যান্টিবায়োটিক হিসেবে শেপা ওয়ান ব্যবহার করে থাকি। দেখতে পাচ্ছেন আপনার শেপা ওয়ান, এটা অনেক ভালো মানের ওষুধ, অ্যান্টিবায়োটিক, এবং এটা ঠান্ডার কাজ পর্যন্ত করে মুরগির, শেপা ওয়ান, ঠিক আছে? সেকেন্ড অফ অল, আপনাদের মুরগির পেটে, ছোটো বাচ্চার মুরগির পেটে বেশিরভাগ ডায়রিয়ার সমস্যা হয় বা যে কোনো পায়খানাজনিত সমস্যা হয়, এটার জন্য আপনারা দিতে পারেন 2+। এটা আমি 2+ পাই না আমাদের এদিকে, আমি নিয়েছি 6+। এটা মানে একই ওষুধ, একই কোম্পানির, বিভিন্ন কোম্পানির ওষুধ আর কি, নাম ওষুধের সবগুলোর কার্যকারিতা একই। আমি ব্যবহার করে থাকি 6+। 2+ পাইলে আরে 2+ ব্যবহার করবেন, 2+ এটা থেকে আরও ভালো মানের ওষুধ। এই ছিল একদিন থেকে প্রায় 7 দিন পর্যন্ত আপনারা এই ওষুধটা ব্যবহার করবেন। 5 দিনের দিন দিবেন সাদা পানি দিয়ে, তারপরে রানীক্ষেত ভ্যাকসিন দিবেন, পানির পাত্রের সাথে দিলে পানির পাত্রের সাথে দিবেন, এবং <clears throat> চোখে ব্যবহার করলে ভালো হয় আর কি, সবচেয়ে ভালো হয় চোখে ব্যবহার করলে, চোখে ব্যবহার করতে পারেন। তারপরে যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন। আর 6 দিন, 7 দিন, 8 থেকে 10 দিন পর্যন্ত বয়সে কী কী ওষুধ ব্যবহার করবেন, আপনাদের সাপোর্ট পেলে আগামীকাল ভিডিওটা নিয়ে আসব। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সাপোর্ট করবেন। <clears throat> ইনশাল্লাহ ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের জন্য।